আসসালামু আলাইকুম, welcome back to our channel. একজন গর্ভবতী মা হিসেবে সন্তানের লিঙ্গ জানার ইচ্ছে আপনার হতেই পারে। গর্ভাবস্থার যতদিন যেতে থাকে গর্ভবতী কিংবা তার আশেপাশের লোকজনের বাচ্চার লিঙ্গ সম্পর্কে একটি সুনির্দিষ্ট ধারণা পেতে চায়। তবে গর্ভাবস্থায় সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য নির্দিষ্ট কোনো লক্ষণ বা প্রমাণিত পদ্ধতি বা শতভাগ নির্ভুলতার সাথে সন্তানের লিঙ্গ নির্ধারণের সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হচ্ছে চিকিৎসাগত পরীক্ষা, যেমন আল্ট্রাসোনোগ্রাফ। তবুও কিছু কিছু প্রচলিত বিশ্বাস বা লক্ষণ রয়েছে যা অনেকেই সন্তানের লিঙ্গ সম্পর্কে অনুমান করতে ব্যবহার করেন। এই লক্ষণগুলো কোনোটাই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, তবে প্রচলিত ধারা হিসাবে এগুলোর মাধ্যমেও কিন্তু আপনি সন্তানের লিঙ্গ নির্ধারণ করতে পারেন, কারণ সবার পক্ষেই আল্ট্রাসোনোগ্রাফি করা সম্ভব হয় না। যদিও সন্তানের লিঙ্গ নির্ধারণের এই প্রচলিত ধারণাগুলো কুসংস্কারাচ্ছন্ন, তারপরেও পুরনো আমলে দাদি নানিরা কিন্তু এভাবেই লিঙ্গ নির্ধারণ করতেন। সেগুলো হান্ড্রেড পার্সেন্ট সঠিক বা নির্ভুল না হলেও অনেকটাই মিলে যেত। আজকে এমনই বারোটা লক্ষণ আমরা তুলে ধরব যেগুলো আপনার মধ্যে থাকলে অবশ্যই আপনি ছেলে বা মেয়ে সন্তানের মা হচ্ছেন কিনা সহজে বুঝতে পারবেন, তাও আবার আল্ট্রাসোনোগ্রাফি ছাড়া। প্রথম লক্ষণটি হচ্ছে বেবি বাম বা পেটের অবস্থান বা আকার। আপনি গর্ভবতী কিনা তার প্রথম লক্ষণ বা প্রথমবার দেখে বোঝা যাওয়ার একমাত্র লক্ষণ হচ্ছে আপনার পেটের আকার বা অবস্থান। আপনি যদি পুত্র সন্তানের গর্ভবতী হয়ে থাকেন তাহলে আপনার পেটের আকার কিছুটা ছোট থাকবে, কিন্তু অনেকটা গোলাকার থাকবে। তার সাথে সাথে আপনার পেট নিচের দিকে ঝুলে থাকবে। তবে আপনি যদি কন্যা সন্তানের গর্ভবতী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার পেটের আকার কিছুটা চ্যাপ্টা, ছড়ানো থাকে বা কিছুটা বাস্কেটবলের মতো হয়। এছাড়া পেটের অবস্থানটা কিছুটা উপরের দিকে থাকে, মানে আপনার পাঁজরের নিচে থেকে এই পেটের আকারটা বোঝা যায়। দ্বিতীয় লক্ষণটি হলো মর্নিং সিকনেস। মর্নিং সিকনেস এই রোগটির নাম হলেও সাধারণত গর্ভাবস্থায় সারাদিনই এর প্রভাব পাওয়া যায়। তবে সকালবেলা যদি আপনার মেজাজ খিটখিটে থাকে, খাবার খেতে অনীহা হয়, অনেক বেশি শারীরিকভাবে দুর্বল মনে করেন, তাহলে কিন্তু মর্নিং সিকনেস এই রোগে ভুগছেন বলে ধরে নেওয়া হয়। এখন মর্নিং সিকনেস যদি গর্ভাবস্থায় অনেক কম হয় বা একেবারে নাই হয় তাহলে বুঝতে হবে আপনার গর্ভে পুত্র সন্তান আছে। আর অপরদিকে যদি আপনি মর্নিং সিকনেসের বিভিন্ন সিমটমসে সকাল থেকে বা সারাদিনই ভুগতে থাকেন তাহলে ধরেই নেওয়া হয় আপনার গর্ভে কন্যা সন্তান বেড়ে উঠছে।
তৃতীয় লক্ষণটি হচ্ছে ত্বকের অবস্থা। একজন গর্ভবতী নারী হিসেবে আপনি নিজেকে যদি অসুস্থ বলে গণ্য করেন তাহলে কিন্তু আপনার মন বা শারীরিক অবস্থা ভালো থাকবে না, যার প্রভাব আপনার ত্বকের উপরে পড়ে। যার ফলে গর্ভাবস্থায় যদি আপনার ত্বক কিছুটা শুষ্ক, রুক্ষ আর প্রাণহীন থাকে তাহলে বুঝতে হবে আপনি কন্যা সন্তানের জননী হচ্ছেন। দাদি নানিদের মতে তো কন্যা সন্তানের মায়েদের রূপ নাকি চুরি করে ফেলে, তাই নাকি গর্ভে যখন কন্যা সন্তান থাকে মায়ের রং রূপ অনেকটাই কমে যায়, মানে উজ্জ্বলতা হ্রাস পায়। অপরদিকে যদি আপনি পুত্র সন্তানের জননী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ত্বক আগের থেকেও অনেক বেশি উজ্জ্বল, তেলতেলে, এমনকি প্রাণোজ্জ্বল মনে হবে। দেখলেই মনে হবে আপনি অনেক বেশি খুশি আছেন, নিজে অনেক ভালো ফিল করবেন। এরকম হলে পুত্র সন্তানের জননী হতে চলেছেন এমনটাই ভেবে নিতে পারেন। চতুর্থ লক্ষণটি হচ্ছে পেটের লাইন বা পেটের দাগ। সাধারণত এই পেটের দাগ বা লাইন ছয় মাস পর থেকেই দৃশ্যমান হয়, কারণ তখন থেকে আপনার পেটের আকার খুব দ্রুত বাড়ে, তাই লাইনটাও খুব দ্রুত বা খুব সুন্দরভাবে দৃশ্যমান হয়। সাধারণত তলপেট থেকে নাভি বরাবর পাঁজর পর্যন্ত যদি আপনার পেটের লাইনটি সোজা থাকে সেক্ষেত্রে আপনার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। আর অপরদিকে পেটের দাগ যদি আঁকা বাঁকা আর তলপেট থেকে নাভি পর্যন্ত হয়ে থাকে তাহলে কন্যা সন্তানের জননী হওয়ার সম্ভাবনা বেশি। এক্ষেত্রে লাইনটা কিন্তু সামান্য দেখা যায়। গর্ভের সন্তানের লিঙ্গ জানার পঞ্চম লক্ষণটি হচ্ছে মুড সুইং বা মেজাজের পরিবর্তন হওয়া। মানুষ মাত্রই পরিবর্তনশীল, শারীরিক বা মানসিক বিভিন্ন কারণে আপনার মুড সুইং বা মেজাজের পরিবর্তন হতে পারে। গর্ভাবস্থায় আপনি যদি নিজেকে খুব ফুরফুরে বা মেজাজের তেমন কোনো পরিবর্তনই হয় না, স্বাভাবিক অবস্থায় থাকেন, তাহলে ধরে নিতে হবে আপনি পুত্র সন্তানের জননী হচ্ছেন। অপরদিকে আপনি যদি কন্যা সন্তানের জননী হন, আপনার হরমোনের পরিবর্তনের কারণে খুব তাড়াতাড়ি আপনার মেজাজের পরিবর্তন হবে। বিশেষ করে খুব দ্রুত রেগে যেতে পারেন, কান্না আসতে পারে, ঝগড়া করতে মন চাইতে পারে, কোনো কিছু ভালো নাও লাগতে পারে। এই ধরনের হলেই বুঝবেন কন্যা সন্তানের মা হচ্ছেন। লিঙ্গ নির্ধারণের ষষ্ঠ লক্ষণটি হচ্ছে খাদ্যাভ্যাস বা খাদ্যের পছন্দের উপর নির্ভর করে। আপনি যদি পুত্র সন্তানের জননী হয়ে থাকেন সেক্ষেত্রে প্রোটিন বা মাংসের প্রতি আগ্রহ অনেক বেশি হতে পারে। তাছাড়া লবণযুক্ত বা মশলাদার খাবারও আপনার খুব ইচ্ছে হতে পারে। অপরদিকে আপনি যদি কন্যা সন্তানের জননী হন, খুব বেশি মিষ্টি বা দুধের খাবারের প্রতি আপনার আগ্রহ বাড়তে পারে। সপ্তম লক্ষণটি হচ্ছে ব্লাড প্রেশার বা রক্তচাপ। সাধারণত গর্ভাবস্থায় খুব দ্রুত আপনার শারীরিক অবস্থার পরিবর্তন ঘটে, মানে আপনি হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারেন। তবে আপনার রক্তচাপের উপর নির্ভর করেও লিঙ্গ নির্ধারণ মানে ছেলে বা মেয়ে নির্ধারণ করাটা কিছুটা হলেও সম্ভব হয়। যদি গর্ভাবস্থায় সবসময় আপনার রক্তচাপ অনেক বেশি থাকে তাহলে ধরে নিতে হবে গর্ভে কন্যা সন্তান আছে। অপরদিকে ছেলে সন্তান হলে আপনার হাত পা সবসময় ঠান্ডা থাকবে বা ব্লাড প্রেশার অনেক কম থাকবে। আট নম্বর লক্ষণটি হচ্ছে মূত্রের বা প্রস্রাবের রং। গর্ভাবস্থায় যেহেতু হরমোনের পরিবর্তন হয়, তাই প্রস্রাবের রঙেরও পরিবর্তন হয়ে থাকে। সাধারণত মূত্রের রং যদি গাঢ় হলুদ হয়ে থাকে তাহলে ছেলে সন্তান থাকে বলে ধরে নেওয়া হয়। অপরদিকে গর্ভাবস্থায় যদি মূত্রের রং হালকা সাদা বা হালকা হলদেটে হয়ে থাকে, সেক্ষেত্রে গর্ভে কন্যা সন্তান আছে বলে ধরে নেওয়া হয়। নবম লক্ষণটি হচ্ছে স্তনের আকার। গর্ভাবস্থায় স্তনের পরিবর্তন খুবই স্বাভাবিক বিষয়, এটার মাধ্যমে বোঝা যায় আপনি গর্ভবতী কিনা। তবে আপনার ডান পাশের স্তন যদি বাম পাশ থেকে কিছুটা বড় মনে হয় তাহলে বুঝতে হবে গর্ভে ছেলে সন্তান আছে। অপরদিকে ডান পাশের তুলনায় যদি বাম পাশের স্তনের আকার অনেকটাই বড় হয়ে থাকে তাহলে বুঝতে হবে গর্ভে কন্যা সন্তান বেড়ে উঠছে। দশম লক্ষণটি হচ্ছে চুলের বৃদ্ধি। গর্ভাবস্থায় চুলের অনেক বেশি পরিবর্তন ঘটে। বিশেষ করে আপনি যদি পুত্র সন্তানের জননী হয়ে থাকেন সেক্ষেত্রে আগের তুলনায় আপনার চুল অনেক বেশি ঘন, উজ্জ্বল বা ঝরঝরে দেখাবে। অপরদিকে কন্যা সন্তানের জননী হলে আপনার চুল কিছুটা শুষ্ক, পাতলা বা খুব দ্রুত ঝরে যেতে পারে। তাই এই লক্ষণ দেখলেও কিন্তু আপনি বুঝতে পারবেন গর্ভের সন্তানের লিঙ্গ কি। গর্ভের বাচ্চার লিঙ্গ নির্ধারণের জন্য এগারোতম লক্ষণটি হচ্ছে বাচ্চার নড়াচড়া। সাধারণত ছেলে বাচ্চা গর্ভে থাকলে বাচ্চার নড়াচড়া পেটের নিচের দিকে বেশি অনুভূত হয় এবং এই নড়াচড়াটা বাম দিকের তুলনায় ডান দিকে বেশি অনুভব হয়। অপরদিকে গর্ভে যদি কন্যা সন্তান থাকে সেক্ষেত্রে বাচ্চার নড়াচড়া পুরো পেটময় বা পাঁজরের নিচে বেশি অনুভূত হয়। এছাড়াও ডান দিকের তুলনায় বাম দিকে অনেক বেশি নড়াচড়া করে। এই লক্ষণ দেখলেই বুঝবেন গর্ভের সন্তানটি কন্যা। বারোতম লক্ষণটি হচ্ছে প্রসবের লক্ষণ। সাধারণত গর্ভাবস্থার শেষের দিকে এই লক্ষণটা দৃশ্যমান হয়। গর্ভে পুত্র সন্তান থাকলে প্রসব ব্যথা উঠে পিঠের নিম্ন অংশের মাঝখান থেকে, আর এই ব্যথা পিঠ থেকে তলপেটের দিকে ছড়িয়ে যায়। এক্ষেত্রে খুব দ্রুত আর অল্প ব্যথায় ডেলিভারি হয়ে যায়। অপরদিকে কন্যা সন্তান গর্ভে থাকলে আপনার ব্যথা উঠে তলপেটের নিচের থেকে, আর এক্ষেত্রে ডেলিভারির সময়ও অনেক বেশি লাগে, এমনকি ব্যথার পরিমাণও তীব্রতর হয়। এতক্ষণ আমরা বারোটি লিঙ্গ নির্ধারণের প্রচলিত ধারণা শেয়ার করেছি, তবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই সঠিক রেজাল্ট নাও দিতে পারে। তবে গর্ভাবস্থার আঠারো থেকে বিশ সপ্তাহের মধ্যে আল্ট্রাসাউন্ড করলে সন্তানের লিঙ্গ নির্ধারণ করাটা সম্ভব হয়, তবে এটি সন্তানের অবস্থান এবং অন্যান্য ফ্যাক্টরের উপর নির্ভর করবে।
তবে আমরা বলবো, ছেলে বা মেয়ে যাই হোক না কেন সে তো আপনারই অংশ। তাই ছেলে কিংবা মেয়ে এটি নিয়ে না ভেবে সন্তান সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা এটি দেখার জন্যই আল্ট্রাসাউন্ড করবেন। তবে আমরা প্রচলিত যে লক্ষণগুলোর কথা বললাম এগুলো দিয়ে আপনি সন্তানের লিঙ্গ বাসায় নির্ধারণ করতে পারেন, যাতে করে কিছুটা হলেও আপনি মানসিকভাবে শান্তিতে থাকতে পারেন। আশা করছি ভিডিওটা দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারছেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।